আজকে আমি চলে এসেছি আমি ছোট থেকে যেখানে বড় হয়েছিলাম আমার নিজের বাড়ি। তো এই যে এই জায়গাগুলো আমি ছোটোবেলায় অনেক খেলা করেছি, এই জায়গাতেই আমার ছোট থেকে বড় হওয়া। তো আমি এখন চলে যাচ্ছি, ওই যে জলঙ্গি নদী আছে ওইখানে অনেক দিন যাওয়া হয়নি, প্রায় সাত আট বছর প্রায় যাওয়া হয়নি। তো আজকে আমি ঘুরতে বেরোলাম একটু বেঁকিয়ে বিকেলবেলায় বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে খাওয়া দাওয়া করে তো বললাম মাকে বললাম চলো একটু খড়িদ্বারে ঘুরে আসি।
জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরা।
তো বোন ছিল, বোনের দুই ছেলে ছিল, আমার মেয়ে ছিল, তো সবাই মিলে ঘুরতে চলে গেলাম।
হাট
তো রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম তখন আমার বোনকে বলছিলাম এই জায়গাগুলোতে আমরা কত হেঁটেছি, খেলা করে বেড়েছি, এখন সব চেঞ্জ হয়ে গেছে, এখন আর দেখলে কিছুই চেনা যায় না, মনে হয় যে সব কিছুই অচেনা।
মরাচ্ছে, আমরা যাচ্ছি স্নান করতে যাচ্ছি না। আবার নামবি কি করে?
তো এইখানে ব্রিজের ওপরটাতেই মেয়ে উঠলো আর বোনের ছেলে উঠলো আর বোন উঠলো।
ও যা, চলাই চলাই দৌড়াতে দৌড়াতে চলাই।
আমি তো ওখানে হাঁপিয়ে যাবো, উঠতে পারবো না, উঠে তো উঠতে পারবো কিন্তু নামতে পারবো না। ওই জন্য আমি বললাম তোরা ওঠ, আমি ভিডিও করছি। তো ওই যে ওরা উঠেছে, মাম নামতে খুবই ভয় পাচ্ছিলো, তো বোন হাত ধরে নামিয়ে নিল ওকে।
কাঁচ কাঁচ
আর এই যে কৃষ্ণচূড়া গাছটা দেখেছো, এটা লাল কৃষ্ণচূড়া গাছ, কি দারুণ লাগছে ফুলটা। এখানে সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল, তো আমরাও যাচ্ছিলাম। আমি তো দেখেই অবাক, গাছটাকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে গাছগুলো দেখো, পুরো জায়গাটা যেন একদম অচেনা লাগছে। এতদিন পর যে জায়গাটা দেখলাম, দেখে এত সুন্দর লাগছিল। ঘুর যে বাড়িতে ঘুরে আসবো, বিকেল হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে, আসতে যেয়ে যেন মনটা কেমন খারাপ হয়ে যাচ্ছে। যা সত্যি জায়গাটায় যেয়ে মনটা পুরো চেঞ্জ হয়ে গেল। আর তারপরে ঢুকে পড়লাম ঘুরতে ঘুরতে এই যে এই মন্দিরটায়। এই এইখানে এইখানে একটা ঘাট আছে, ঘাটটায় আমার বাবা স্নান করতে আসতো প্রতিদিন যখন বেঁচে ছিল। তো এইখানটাতে স্নান করতে যখন আসতো তখন একটা বেল গাছ, ওই যে এই মন্দিরের এখানেই বেল গাছটা আছে, বেল গাছটা আমি তুলতে ভুলে গেছি, বেল গাছটা আছে, বেল গাছটা লাগিয়েছিল যতগুলো বন্ধুরা ছিল সবাই মিলে, দিয়ে বাবা ওটা প্রতিদিন এসে জল দিত। তো যখন উনি মারা যায়, উনি ওনার বাবার স্মৃতি স্মরণ করে ওই গাছটার গোড়ায় একটা মন্দির করা হয়। তো আর একটা কাকু ছিল, ওই কাকুটাও ছিল, উনিও মারা গেছে। তো এই যে বাগান দেখো, বাগানটা এত সুন্দর করেছে, আর মন্দিরটাও খুব সুন্দর করেছে, তো মন্দিরটাও দেখানো হবে। তো এই যে গাছ, প্রত্যেকটা ফুল গাছে এত ফুল ধরে আছে, মানে বাগানটা এত পরিষ্কার, দেখলে মনে মনে হবে একটা কল বসানো আছে। তো এই যে আছে শিব মন্দির, বজ্রেশ্বর বাবার, বজ্রেশ্বর বাবার শিব মন্দির। তো এই যে এইখানে ওইখানে মাম নেমে পড়ছে, ওই যে ঘাটে সব স্নান করছে, আর ওখানটাতে আমার মায়ে স্নান করছিল।
এই ফলগুলো আমরা মাথায় নিতাম, এই দেখ ক্লিপ বানাতাম এই গাছগুলো, হগরা, এগুলো আমরা বলে হগরা, ক্লিপ বানাতাম।
আর এই যে আর এই যে জলঙ্গি নদীর ব্রিজ এটা, আর এই যে নিচে জল, ওখানে ব্রিজের কাজ হচ্ছিল, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, আওয়াজটা আমি কেটে দিয়েছি। আর এই যে নিচ থেকে ওই যে মন্দিরের উপরের ওই লুকটা দেখো, এই দিক দিয়ে এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিল দেখতে। বলছি না, ওখানে গেলে একবার গেলে আর মানে সহজে বাড়ি আসতে ইচ্ছা করবে না, খুব ভালো লাগছিল আমার দেখতে। আর যেহেতু অনেক দিন পর গেছি জায়গাটায়, তো জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, ভিউটা খুব সুন্দর। আর এই যে এগুলো, এগুলো আসার সময় অনেকক্ষণই ছিলাম, প্রায় এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা মতনই ছিলাম। তো ওখানটায় থেকে মন্দিরে থেকে বসে তারপরে চলে এসেছি। এই যে এই জায়গাগুলো আমি তাই বলছিলাম যে এই জায়গাগুলো কি দারুণ দেখ, এগুলো আগে যখন আমরা যেতাম তখন প্রচুর জঙ্গল ছিল, এখন বেশ পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে গাছটা, গাছটা এত সুন্দর লাগছে দেখতে, লাল পুরো ফুল হয়ে আছে। আর এই প্রতিটা জায়গা এত সুন্দর, মাটিগুলো খোঁড়া খোঁড়া আছে, খুব সুন্দর লাগছে। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ওই যে মা আমার, ওরা দু তিনজনা ওইদিকে গেল, বললাম চলে আয়, বাড়ি ফিরে আসছি। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে পাঁচটা। এই যে বাবার ছবি সাজানো হয়ে গেছে, ওখানে ঠাকুরও সাজিয়ে দিয়েছে, এবার কীর্তন শুরু হবে। আর বাবার তো আজকে বাৎসরিক ছিল। এই যেখানে সব সাজানো হয়ে গেছে, এবার কীর্তনের লোক আসবে। তারপরে আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। তো কীর্তনের লোক চলে এসছে, এবার এখানে একটু বসি, ঠাকুরের নাম নিই।